Welcome to my channel my simple life with Barnali থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা থেকে তোমাদেরকে বুঝতে পেরে গেছো কি? হ্যাঁ, তো আজকে দেখাবো তোমাদেরকে আমি অ্যালবাম। তো আমার এই অ্যালবামে সমস্তটা কিছু জুড়ে রয়েছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ফার্স্টে দেখাচ্ছি আমার দিদি, তো এটা বিয়ের পরে। আর তারপর হচ্ছে আমার দিদির ছেলে, তখন মানে 2 মাস মতো ছিল বয়স মনে হয়। আর এটা হচ্ছে পাঁচু গোপাল। তো এই যে এটা আমার বিয়ের আগের ছবি, এটা আমার মা, তোমরা তো সবাই জানো। তো এই অ্যালবামে কিন্তু বেশিরভাগ আমারই ছবি আছে, এই অ্যালবামটা আমার। তো অনেক ছোটোবেলাকার, তারপর তখন তো অত ফোন বা ক্যামেরা ছিল না, তো এই জন্য মানে একদম ছোটোবেলাকার আমার একদম ছবি নিয়ে একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে আর খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর দেখো আমার ভাই কতটা ছোট ছিল। আমার ভাই না আমার থেকে 5 বছরের ছোট, কিন্তু এখন মনেই হয় না, মনে হয় এটা আমার দাদা। এখন পাশে দাঁড়ালে কেউ বলবে না যে ওটা আমার ভাই। আর এইটা তোলা মনে হয় যখন আমার দিদির মানে পেটে আমার মানে দিদির ছেলে ছিল তখনকার ছবি। তখন আমাদের পাড়ায় সরস্বতী পুজো হতো। তো এখন সব ছেলেরা সব কাজে ঢুকে গেছে, আর মানে পাড়ায় পুজো হয় না। আর এই শাড়ি পরে ছবিটা দেখতে পাচ্ছ, সেটা আমাদের স্কুলে যখন ইয়ে হয় না 12 ক্লাসে, কি যেন মনে পড়ছে না এই মুহূর্তে, ওটা যখন হয়েছিল তখন সব শাড়ি পরে কিন্তু আমরা গেছিলাম, তখনকার ছবি এটা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রথম আমি মায়াপুর যখন যাই তখন কিন্তু তখনকার ছবি। দেখতেই পাচ্ছ, পাড়ার মিলে গেছিলাম তো ফ্যামিলির সাথেই। আর এটাই মানে প্রথম গেছিলাম মায়াপুরে, তখন কিন্তু ওই বিল্ডিংটা হচ্ছিল। আর এইটা হচ্ছে অনেক তখন না মনে হতো যে এই জিনিসটা পরে নিই, তখন অত ইয়ে ছিল না, মানে যা ইচ্ছে তাই পরে নিতাম। আর ভালো লাগছে না খারাপ লাগছে অত দেখতাম না। আর এইটা আমার বান্ধবী, তো এটা যখন আমি টেনে পড়তাম তখন। এটা আমার দিদির বিয়ের সময়, তো যাইবু বসে আছে যখন বর যাত্রী এলো। আর আমার ভাইকে দেখো কতটাই ছোট। আর এই দেখো আমার দিদি মানে আইবুড়োতে, তখন অনেকটা ছোট। আর এটা দিদির বিয়ের ফটো।
তো দিদির বিয়ে হয় 2012-তে। এটা আমার জেম্মা। আর দেখো ছোটোবেলার আমাদের তিনজনার একসাথে বসে, এটাই হচ্ছে প্রথম আমার তিন ভাই বোনের একসাথে ছবি। তো আমার কাছেই আছে, 3 কপি ছিল, এক কপি মনে হয় আমার দিদির কাছে আছে। আর এটা স্টুডিওতে তোলা। আর এই ছবিটা হচ্ছে বাবার মানে প্রথম বিবাহবার্ষিকী পালন করি তখনকার ছবি মনে হয়। আর এইটা আমার কাজের সূত্রে আমাকে দরকার লেগেছিলো বলে এই ছবিটা তোলা বাবা মায়ের সাথে একসাথে। আর এটা যখন দিদি বাড়ি যাচ্ছিলাম তখন ট্রেনে মায়ের সাথে। আর এটা আমার পুরো পরিবার দেখতে পাচ্ছ। তো ওখানে আমার বাবা মা আর এই কপিগুলো রেখে দিয়েছি। তো এটাই প্রথম আমার বরের এন্ট্রি হলো, তখন আমার মানে বয়ফ্রেন্ড ছিল। তো এটা ফার্স্ট 2015-র ছবি, প্রথম যখন ওর সাথে যাই ঘুরতে তখন বন্ধুদের সাথে একসাথে মিলে। আর এটা যখন আমি মানে জব করতাম তখনের ছবি তখন তুলেছিলাম সকালে যাওয়ার আগে। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছ দিদি ভাই আর আমি। তো এটা আমার দিদার বাড়ির পাশের বাড়ির ছবি তুলে দিয়েছিল ক্যামেরাতে। তো দেখো কেমন করে সেজেছি, যা পেয়েছি তাই পরে নিয়েছি, মানে ভালো লাগুক আর না লাগুক পরে তো নিয়েছি। আর এটা আমার দিদির ছেলে, তখন মনে হয় 3 বছর বা এরকম ছিল, 3.5 বছর। আমার ছেলের মতো অনেকটা দেখতে লাগে, ছোটোবেলায় ছিল, মানে ওর মতনই দেখতে লাগে। আর এটা বিয়ের পরে যখন আমার মামি শাশুড় বাড়ি যাই দুর্গাপুরে, তখন দুর্গাপুরের ছবি এটা। তো ওখানে ভারত সেবা আশ্রমে গিয়েছিলাম ঘুরতে। আর এটা হচ্ছে লালবাগে। অ্যাকচুয়ালি আমার অ্যালবামটা গোছানো নেই, মানে এলোমেলো করে ছবি দেওয়া আছে, পরপর ইয়ে করা নেই। আর ওইটা যেটা দেখতে পেলে ওটা ছিল আমার দিদির মেয়ে। আর এখানে দেখো যখন ছেলে ছোট্ট ছিল তখন। আর এটা স্পিড বাড়িয়ে দিয়েছি না তখন একটা লং।
রিক্সোনা এটা। এই ছবিগুলোই থেকে যাবে সারা জীবন, ফোনে রাখলে না ডিলিট হয়ে যায় বা কিছু হয়ে যায়। ভাইজাগে ঘুরতে গেছিলো, আর এই সময় আমি না মাকে ফোন করছিলাম, ও ফোন তুলে মানে ছবিটা তুলেছে, ভালোই উঠেছে। আর ও এটা ভাইজাকে যখন গেছিলো তখন। আর আমার সোনাকে দেখো কি ভয়ঙ্কর লাগছে দেখতে। আর ও যখন অন্নপ্রাশন হয় তখন ওই বাড়ির দাদু এটা। আর এখানে আমার শাশুড়ির বান্ধবী আছে, আর এটা জেম্মা। আর আমার সোনা বাবাকে দেখো। আর এখানে আছে আমার ভাসুর, আর এটা আমার দেওর, এটা শাশুড়ি। তোমাদেরকে একটাই অ্যালবামে সবাইকে আমি দেখিয়ে দিলাম। তো ভেবেছিলাম এটা অনেকদিন আগে দেখাবো, তো আমার ছেলের জন্য না তাড়াতাড়ি করতে হচ্ছে, ও না একদম, এটা আমার ভাই রিসেপশানে, তো ওর জন্যই আমাকে তাড়াতাড়ি করে। এটা আমার মামি শাশুড়ি, খুব ভালো, খুব ইয়ার্কি মারে, মানে মজাদার। আর ও এখন দেখো আরও ছবি আছে, এবার অ্যালবামটা আর একটা কিনতে হবে, বাবুর বেশি ছবি রয়েছে, সেগুলো আমাকে একটা আলাদা করে রাখা আছে। তোমাদেরকে বলতে বলতে না আমার ঘুম পেয়ে গেছে। তো এই অ্যালবামটা হয়ে গেল শেষ। আর এটা হচ্ছে মামি শ্বশুরের গাড়ি, তো ঘুরতে গেছিলাম। আর এখানে হচ্ছে আমরা লালবাগে গেছিলাম, আমাদের পরিবার মানে আমার বাপের বাড়ির পরিবার, তো সবাই মিলে ঘুরতে গেছিলাম। আর এটা আমার ছেলের কিছু কিছু ছবিগুলো আমার এখনও মানে কি বলবো ভালো লাগে যে ওর এই জিনিসগুলো দেখো, ওকে মেয়ে সাজিয়ে দিয়েছিলাম, আমার বিয়ের মুকুট পরিয়ে দিয়েছিলাম, টিকলি। আর এই ছবিটার সাথে ওর বাবার একটা ছবি আছে, তোমাদেরকে দেখাবো, একই মানে একই দেখতে। আর এটা যখন ওর 18 মাস হয়নি তখন কিন্তু চুল, যেহেতু আমাদের 18 মাস না হলে চুল কাটা হয় না মানে বাচ্চার, তো তখন কিন্তু বড় বড় ছিল, বেঁধে দিতাম মেয়েদের মতো, বাবার সাথে ছবিটা তুলেছিল। তো এটা মা মনসা পুজোর দিন আমার দিদির ছেলে আর বাবুকে নিয়েছে। তো এটা আমার শাশুড়ি, তোমরা তো দেখিয়েছো ওই বাড়িতে শান্তিপুরে। আর এটা আমরা সবাই মিলে যখন ঘুরতে গেছিলাম লালবাগে।
এই ছবিগুলোই দেখি আর ভালো লাগে। আর এটা হচ্ছে শান্তিপুরে যাওয়ার সময়, তখন ওর দেখো কি তাড়াতাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। এটা যখন আমুল দুধ দিয়েছিলাম, ও বসে বসে বাটি চামচে খাচ্ছিলো। ও না আমুল দুধ খেতে খুব ভালোই বাসে। এরা তিনজন আমরা একসাথে। আর এটা বাবুর জন্মদিনে, প্রথম জন্মদিন মানে যখন 1 বছর বয়স হয় তখন শান্তিপুরে। আর এটা ওকে তেল মাখিয়ে রেখে দিতাম এরকম রোদ্রতে, রোদ্রতে বলতে এই বারান্দায় আমাদের। তো এইভাবে না প্রথম উল্টিয়েছিল, যেন ছবিটা তুলেছি। আর এটা ওকে মুড়ি দিয়েছিলাম থালাতে, আস্তে আস্তে ও না বেছে বেছে খেত। তো এটা মামা ভাতে আমার বাপের বাড়িতে।